মাসিক দেরি মানেই কি প্রেগনেন্ট? আসসালামু আলাইকুম, আমি dr hafiza Khatun. আজকে আপনাদের সাথে এ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক মেয়েই আমাদের কাছে আতঙ্কিত হয়ে প্রশ্ন করেন, ডাক্তার আমার তো মাসিক হতে দেরি হচ্ছে, আমি কি প্রেগনেন্ট? হ্যাঁ, প্রেগনেন্সি একটি কারণ হতে পারে, কিন্তু এটাই যে একমাত্র কারণ তা নয়। মাসিক দেরি হওয়ার আরও অনেকগুলো কারণ রয়েছে। মাসিক দেরি হলে প্রেগনেন্সির সম্ভাবনাই বেশি হয়ে থাকে যদি আপনি বিবাহিত এবং নিয়মিত সহবাস হয়ে থাকে, কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করলে এবং সহবাসের দশ থেকে চোদ্দ দিনের মধ্যে যদি মাসিক বন্ধ হয়ে যায় এবং পাশাপাশি যদি এই লক্ষণগুলো থাকে, বমি বমি ভাব, মাথা ঘোরানো, তলপেটে অল্প অল্প ব্যথা, এক্ষেত্রে প্রেগন্যান্সি টেস্ট করা জরুরি এবং প্রেগন্যান্সি টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি আপনি গর্ভবতী কিনা। অনেক সময় প্রেগন্যান্সি না হয়েও মাসিক বন্ধ হয়ে থাকে যদি আপনি কোনো মানসিক চাপ বা দুশ্চিন্তার মধ্যে থাকেন, অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম অথবা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ হওয়া, থাইরয়েডের সমস্যা, অতিরিক্ত ব্যায়াম বা অনিয়ন্ত্রিত জীবনযাপন করা, জন্ম নিয়ন্ত্রণ পিল বন্ধ করার পর, এসব ক্ষেত্রে প্রেগন্যান্সি নাও হলে মাসিক দেরি হওয়ার সম্ভাবনা থাকে। মাসিক বন্ধ হওয়ার কতদিন পরে আপনি প্রেগন্যান্সি টেস্ট করবেন? সাধারণত মাসিক বন্ধ হওয়ার সাত দিন পরেই ইউরিনারি প্রেগন্যান্সি টেস্ট করে দেখতে পারেন। সকালের প্রথম প্রস্রাব দিয়ে প্রেগন্যান্সি টেস্ট করলে টেস্টের রিপোর্ট নির্ভুল পাওয়ার সম্ভাবনা বেশি। প্রেগন্যান্সি টেস্ট রিপোর্ট নেগেটিভ এলে আবারও পাঁচ থেকে সাত দিন পরে প্রেগন্যান্সি টেস্ট করে নিতে পারেন। মনে রাখবেন, মাসিক বন্ধ হওয়া মানেই প্রেগন্যান্সি না। সঠিক কারণ জানার জন্য অবশ্যই পরীক্ষা এবং ডক্টরের পরামর্শ অত্যন্ত জরুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।